হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার একটা বৈশাখী মেলার নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে আমি বৈশাখী মেলাটা দেখাচ্ছি আপনাদের যমুনা ফিউচারপার্ক থেকে। এই মেলায় বেশ কিছু স্টল বসেছে। আমি বেশ কিছু স্টলের অ্যাড্রেস সহ আপনাদের এই মেলাটা দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে যেই সব নাম্বারগুলি আমি আপনাদের দেখাবো, ভিজিটিং কার্ডগুলি দেখাবো, আপনারা যোগাযোগ করতে পারেন তাদের পেজে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু ব্যাঙ্গেলস কালেকশন। দেখুন এই সুন্দর চুড়িগুলি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলি সবই কালার গ্যারান্টি থাকছে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। দেখুন এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আর এই চিকনগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখন যে ব্রেসলেটগুলি দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে তাদের আস্কিং প্রাইস। এরপরে যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস তিনশো টাকা। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে জোড়া চারশো টাকা করে। এদের রিং শুরু হবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকার মধ্যে। দেখুন এই শপটাতে বেশ কিছু জুয়েলারি কালেকশন আছে, আপনারা শপটা একবার ভিজিট করে আসতে পারেন। দেখুন এখানে বেশ কিছু ফিঙ্গার রিংয়ের কালেকশন আছে, এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন একশো পঞ্চাশ থেকে দুশো টাকার মধ্যে। বন্ধুরা এখন দেখিয়ে দিচ্ছি কিছু কুশন কাভার। দেখুন কতটা সুন্দর এই কুশন কাভারের ডিজাইনগুলি, একেবারে নিখুঁত কাজ করা। এই কুশন কাভারগুলির প্রাইস পেয়ে যাবেন মাত্র দুই চারশো পঞ্চাশ টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু পার্স কালেকশন। দেখুন এই সুন্দর ডিজাইনের পার্সগুলি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। আমরা একটা পার্স আপনাদের একটু খুলে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই পার্সের ভিতরে থাকবে দুইটা চেম্বার, সেই সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে লং চেন। দেখুন এই সুন্দর পার্সটা লং চেন দিয়ে ইউজ করার পর কতটা সুন্দর লাগে দেখতে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আমি আরও পাঁচশো টাকার মধ্যে আপনাদের বেশ কিছু কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই ব্যাগগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। দেখুন এই সুন্দর সুন্দর পার্সগুলি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। এরপর বড় সাইজের একটা ব্যাগ দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখুন আপনারা খুব সুন্দরভাবে ভার্সিটিতে বা রাফ ইউজের জন্য এই ব্যাগগুলি খুব ইজিলি ক্যারি করতে পারেন। আমি বেশ কিছু ডিজাইন আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশন থাকছে এই মেলাতে। এখন কিছু ব্যাগ দেখিয়ে দিচ্ছি জুটের। এই প্রিন্ট জুটের এই প্রিন্ট ব্যাগগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখুন খুব সুন্দর থাকতেছে এই ব্যাগগুলি, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এখন আরও কিছু ব্যাগের কালেকশন দেখানোর চেষ্টা করছি। আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। প্রিন্টের মধ্যেও আরও কিছু ব্যাগ কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সুন্দর প্রিন্টের ব্যাগগুলি পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। হিউজ পরিমাণে প্রিন্ট আপনারা কালার প্রিন্ট পেয়ে যাবেন। দেখুন ভাইয়ের কাছে অনেক ধরনের ব্যাগ আছে, এগুলি আপনারা পেয়ে যাবেন চারশো টাকার মধ্যে।
সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলি থাকতেছে মাত্র চারশো টাকা করে। বন্ধুরা, এখন দেখিয়ে দিচ্ছি কিছু সিল্কের ওড়না কালেকশন। আশা করি এই কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। এগুলির প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। আমি ভিডিওর মাঝে এই শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব, আপনাদের যদি ভালো লাগে আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন সুন্দর এই সিল্কের ওড়নাটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা প্রাইস। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি আরও কয়েকটা ওড়না আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এ ধরনের প্রিন্টের সিল্কের সব পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এখন সিল্ক কোটার মধ্যে একটা ওড়না দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে সিল্কের কোটার মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি কটন কোটার মধ্যে আরও কিছু ওড়না, এগুলোরও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। দেখুন হিউজ পরিমাণে ওড়নার কালেকশান আছে এই শপটাতে। আপনারা ওনাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ওনারা নিজেরাই ডিজাইন করে। কেউ যদি কাস্টমাইজ করে কোনো প্রিন্ট বা ডিজাইন করতে চান সেটাও এই অ্যাড্রেসে করে নিতে পারবেন। এখন আপনাদের সুন্দর একটা অর্গ্যানজা শাড়ি দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে আঁচলটা, কতটা সুন্দর লাগছে দেখতে। ভেতরের এটা হচ্ছে ওনাদের ব্লাউজ পিস, আর বাকি যে ব্ল্যাকের উপর প্রিন্টটা দেখতে পাচ্ছেন আমরা একটু খুলে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইটা হচ্ছে এর বডিটা, খুব সুন্দর থাকতেছে এই অর্গ্যানজা শাড়ি কালেকশনগুলি। এগুলির প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র দুই হাজার টাকা করে। দুই হাজার টাকায় থাকছে এই সুন্দর সুন্দর অর্গ্যানজা শাড়িগুলি। এই শপে যে যতগুলি শাড়ি দেখাবো সবই থাকবে আপনাদের দুই হাজার টাকার মধ্যে। দেখুন এই অর্গ্যানজা বেশ কিছু শাড়ি পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আপনারা যদি এগুলোর মধ্যে কোনো ধরনের কালার কম্বিনেশান নিজেরা পছন্দ করে দিতে চান তাও আপনারা এই অ্যাড্রেসে যোগাযোগ করলে নিজেরা নিজেদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। অবশ্যই যখন ভিজিটিং কার্ডটা দেখাবো সেখানে স্টপ করে দিয়ে ভিডিওটা অবশ্যই আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ওদের ভিজিটিং কার্ডটা, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে দেখাচ্ছি আজরাক প্রিন্টের মধ্যে, এটার আপনারা পেয়ে যাবেন হচ্ছে হাফ সিল্কের মধ্যে। এই আজরাকটাও খুবই সুন্দর থাকতেছে। এই দোকানে আপনারা বেশ কিছু আজরাক শাড়ি পেয়ে যাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লাউজ পিস। এরপরে আপনারা দেখিয়ে দিবে হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে শাড়ির আঁচল। এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, নিজেদের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন। দেখেন এখানে বেশ কিছু সুন্দর সুন্দর স্ক্রিন প্রিন্টেরও আপনারা হ্যান্ড প্রিন্টের শাড়ি পেয়ে যাবেন। এগুলোও থাকতেছে মাত্র দুই হাজার টাকা করে। বেশ কিছু প্রিন্টের শাড়ি থাকতেছে, সবই থাকতেছে দুই হাজার টাকার মধ্যে। এগুলো আপনাদের পছন্দ মতো যে কোনোটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আশা করি এই শপের কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। বলে দিচ্ছি এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল ফাইভের বৈশাখী মেলা। এরপরে দেখুন এখানেও বেশ সুন্দর সুন্দর কিছু শাড়ি আছে, এই শাড়িগুলো বেশ সুন্দর, এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দুই হাজার টাকায়। যেই স্ক্রিনে যে নাম্বারটা দেখিয়ে দিয়েছি বা ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাদের এখানে আপনারা আরও পেয়ে যাবেন হচ্ছে কুর্তি সহ ওয়ান পিস এবং সালোয়ারের কালেকশন। দেখুন এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে।
এখানে প্রত্যেকটা ড্রেসের কালেকশানে খুবই সুন্দর থাকতেছে। আপনারা যদি ভালো লাগে একবার ভিজিট করে আসতে পারেন আগামীকালকে। এখানে দেখেন আজরাক প্রিন্টের মধ্যে আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এরপরে আরও একটা শপে চলে আসলাম। এখানে দেখাচ্ছি আপনাদের আগানুরের একটা ড্রেস। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আগানুরের এই ড্রেসটা। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা করে। সুন্দর এই ড্রেসটা পেয়ে যাবেন আপনারা মাত্র চোদ্দোশো টাকায়। এখানে আরও বেশ কিছু কালার আছে, দেখুন সি গ্রিন কালার পাচ্ছেন, পিঙ্ক কালারটা পেয়ে যাচ্ছেন আপনারা টু পিসের মধ্যে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সতেরোশো টাকা করে। দেখুন বেশ কিছু ডিজাইন থাকতেছে। এখানে লোনের কিছু ড্রেস পেয়ে যাবেন আপনারা। এই লোন ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে সতেরোশো টাকা করে। এগুলো হচ্ছে থ্রি পিস। খুব সুন্দর সুন্দর সব কালেকশন আছে। এই গরমে আরামদায়ক যদি কোনো কাপড় নিতে চান অবশ্যই আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলি নিতে পারেন। এগুলো হচ্ছে সবই আনস্টিচ। দেখুন আগানোরটা স্টিচ আর এগুলো সবই হচ্ছে আনস্টিচ থ্রি পিস। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো টাকা করে। ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিলাম, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজ আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আর সিল্ক প্রিন্টের কিছু টু পিসের কালেকশন দেখাচ্ছি। দেখুন এই টু পিস কালেকশনটা কতটা ইউনিক লাগছে দেখতে আর কতটা কিউট লাগছে দেখতে। আশা করি আপনাদের এই কালেকশনগুলো ভালো লাগবে। দেখুন খুব সুন্দর থাকছে এই যমুনা ফিউচার পার্কের মেলার এই কালেকশনগুলি। সামনের এই ডিজাইনটা দেখুন সবই রিয়েল স্টোন দিয়ে করা, আর হাতার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর করে করা আছে। তার সাথে এই প্যান্ট থাকতেছে হচ্ছে এটা। এই ড্রেসের এই টু পিসের কালেকশনটা পেয়ে যাবেন আপনারা মাত্র চোদ্দোশো টাকায়। এর মধ্যে আপনারা বেশ কিছু কালার কম্বিনেশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আশা করি এগুলো আপনাদের ভালো লাগবে। এরপরে দেখিয়ে দিচ্ছি এই শপে আরও কিছু ড্রেসের কালেকশন। এই ওয়ান পিস কিছু ওনাদের ওয়ান পিস, এছাড়াও আলিয়া কাট অনেক ড্রেস আছে। দেখুন এই সাদা বাহারের ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস। এরপরে আলিয়া কাট আরও একটা ড্রেস দেখাবো জর্জেটের মধ্যে। আশা করি এই ড্রেসটাও আপনাদের ভালো লাগবে। এটার এই নেকটার পাশে দেখুন কত সুন্দর করে কাজ করা। এরপরে আলিয়া কাট ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা জর্জেটের মধ্যে থাকতেছে টু পিস। এটার প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এরপর আমি আপনাদের আরও কিছু কালেকশন দেখাবো। আশা করি কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। এই শপটাতে আসলে আপনারা অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। দেখুন হিউজ পরিমাণে এখানে কুর্তি কালেকশন পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি কিছু এই এখানে আরও একটা শপ আছে। দেখুন এখানে হরেক রকম জিনিস পাওয়া যায়। আপনারা এখানে ফিঙ্গারিং থেকে জুয়েলারি থেকে শুরু করে সব পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি কিছু বুটিক্সের শাড়ি কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন বেনারসি কাতান, এটাও এটা বুটিক্সের শাড়ি। এটা হচ্ছে আঁচলটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই শাড়িটার আঁচল। আর এই শাড়িটার বডিটাও আমরা আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
ভেতরটা, যে ভেতরে বডিটা কেমন হবে কাজ করাটা দেখুন, এরকম কাজ করা থাকবে ডিপ মেরুনের মধ্যে এই শাড়িটা। এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এরপর নেটের আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে আট হাজার টাকা করে। এই সবগুলি শাড়ি হচ্ছে বুটিক্সের শাড়ি, তাই প্রাইসগুলোও একটু বেশি। দেখুন, এরপর জর্জেটের উপর একটা শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর কাজ করা, এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা। তারপর হচ্ছে আরও একটা জর্জেট শাড়ি দেখাবো আপনাদের, এই শাড়িগুলির প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে। বুটিক্সের এই ভারী গর্জিয়াস ডিজাইনের শাড়িগুলো আপনারা ছয় হাজার পাঁচশো থেকে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া ওনার কাছে আপনারা পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে আরও বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশনও পাবেন। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। যমুনা ফিউচার পার্কের এই বৈশাখী মেলা চলবে ছাব্বিশ এবং সাতাশে এপ্রিল। আশা করি আপনাদের কালেকশনগুলি ভালো লাগছে। এরপরে দেখতে পাচ্ছেন যে শাড়িগুলি, এই শাড়িগুলি আপনাদের আমি একটু হাত দিয়ে ধরে দেখাচ্ছি। এই যে শাড়িগুলি দেখতে পাচ্ছেন, এই শাড়িগুলোর প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে। আর আমি আপুকে একটু দেখিয়ে দিব, উনি হচ্ছেন ডিজাইনার। উনি আপনার জন্য যেই পিস রেডি করবেন শাড়ির, দ্বিতীয় পিস আর উনি এই সেম ডিজাইনের তৈরি করেন না। ওনার হাতের সামনে দেখতে পাচ্ছেন একটা পিঙ্ক কালারের শাড়ি, এই যে আপুকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে ডিজাইনার। আপনাদের আপনার নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে পুরো অ্যাড্রেস ডিটেলস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা যদি কেউ কোনো অকেশানে এ ধরনের কোনো কালেকশন আনকমন নিতে চান তাহলে আপুর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও একটা শপ। এই শপে আপনারা এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলি পেয়ে যাবেন। আশা করি এই ড্রেসগুলো আপনাদের ভালো লাগবে। এগুলো আপনারা হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন থাকছে। এছাড়াও আপনারা বেশ কিছু কোর্সের ডিজাইন এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কোর্স ডিজাইনগুলি, এগুলোও পেয়ে যাবেন আপনারা মাত্র এক হাজার টাকা। উনি একটা কোর্স খুলে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছে। দেখুন, এই সুন্দর ডাবল জর্জেটের মধ্যে এই কোর্সের কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকা। দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা এই শপটাতে আসলে। আশা করি এই মেলাটা ঘুরে আপনাদের ভালো লাগবে। আবারও বলে দিচ্ছি, যমুনা ফিউচার পার্কের লেভেল ফাইভে চলছে বৈশাখী মেলা ছাব্বিশ এবং সাতাশে এপ্রিল। দেখুন, এখানে আরও একটা ওয়ান পিস আছে, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, খুব সুন্দর থাকতেছে। নেকটার পাশে দেখুন খুব সুন্দর করে কাজ করা থাকতেছে। এছাড়াও অনেক ডিজাইনার সব ড্রেস পেয়ে যাবেন আপনারা এই মেলাতে আসলে। কার যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার মেলাটা ঘুরে আসতে পারেন। যমুনা ফিউচারপার্ক লেভেল ফাইভ, ছাব্বিশ এবং সাতাশে এপ্রিল এই মেলাটা চলবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সব ডিজাইনার কালেকশন পেয়ে যাচ্ছেন ওনার দোকানে। এ ধরনের শাড়ি, থ্রি পিস, টপস, ব্যাগের কালেকশন সহ জুয়েলারি কালেকশন সবই পেয়ে যাবেন। এখন আরেকটা শপে চলে আসছি, ওনার পেজের নাম হচ্ছে রাঙা। উনার ওনার শপটাতে আপনারা একশো টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে সব ধরনের জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন। ফিঙ্গার রিং ওনার একশো টাকা থেকে শুরু, আর পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা গলা সেট পেয়ে যান। এখন যে দুলগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে এক হাজার টাকা করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো থাকবে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। গোলাপিটা থাকবে হচ্ছে আপনার এক হাজার টাকা। লাল দুলটা থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তার সাথে আরও একটা কালার, পেস্ট কালার। এখন চলে আসছি আরও একটা শপে, সুভানা ফ্যাশন। এই সুভানা ফ্যাশনের আপুকে দেখতে পাচ্ছেন, ওই সুন্দর একটা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছে আপনাদের। এই থ্রি পিসটা পেয়ে যাবেন আপনারা মাত্র এগারোশো টাকা করে। এটা হচ্ছে জমজম থ্রি পিস বলে, এটা খুবই সুন্দর থাকতেছে। তাছাড়া ওনার শপের শাড়ির কালেকশনগুলো বেশি সুন্দর। আপনাদের এখন প্রথমে আমরা একটা আজরাক সিল্ক দেখাবো। আশা করি শাড়িটা আপনাদের ভালো লাগবে। দেখুন এই সুন্দর আজরাক সিল্কের শাড়িটা পেয়ে যাবেন আপনারা মাত্র সাতাইশশো টাকা করে। এই সাতাইশশো টাকার আজরাক প্রিন্টের বেশ কিছু ডিজাইন প্রিন্ট আছে, আমরা আপনাদের একটু দেখিয়ে দিব। আশা করি এই প্রিন্টের শাড়িগুলো আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে বেশ কিছু ডিজাইন প্রিন্ট পেয়ে যাচ্ছে। এই প্রত্যেকটা হচ্ছে আজরাক সিল্ক আর প্রাইস থাকতেছে মাত্র সাতাইশশো টাকা করে। বন্ধুরা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের শিফনের মধ্যে সুন্দর কিছু মাল্টি কালারের শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়বে বাইশশো টাকা করে। এই শিফন শাড়িগুলোর মধ্যে বেশ কিছু ডিজাইন আছে, দেখুন এখানে বেশ কিছু প্রিন্ট আছে, এগুলো সবই থাকবে মাত্র বাইশশো টাকা করে। ব্ল্যাকটা আপনাদের একবার একটু দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক এই শিফন শাড়িটার প্রাইস পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা করে। কত সুন্দর লাগছে দেখুন। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও একটা জুয়েলারি শপ। এখানের বেশিরভাগ দুল যেগুলো হচ্ছে আপনার ঝুমকা সিস্টেম, এগুলো সবই পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো টাকা করে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তাহলে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।